আমার বউ সে শিখবো বাংলা।
তোমার বউ সে শিখবো?
হ্যাঁ,
ও, আমার বউর থেকে শিখছে বাংলা, তাই বলতেছে।
বাংলা জবান অনেক মুশকিল আছে, অনেক বেশি মুশকিল আছে।
বাংলা মুশকিল আছে, তুমি পারো না?
আমি পারো না। চাইনিজ জবান আর বাংলা অনেক মুশকিল আছে।
তো এখন কি বাংলা একটু একটু শিখে গেছো?
একটু একটু শিখে গেছে, একটু একটু শিখে গেছে, বেশি এখন শিখি নেই।
হুম, বেশি শেখোনি এখনো? কেন
অল্প অল্প পারি, বেশি শিখবে না,
বেশি শিখতে গেলে সময় লাগবে?
অনেক সময় লাগবে, তাড়াতাড়ি হবে না।
এত তাড়াতাড়ি হবে না?
কম দো তিন সাল পর শিখবো,
তোমার কি এখনও দুই দিন দুই তিন বছর লাগবে?
তিন চার বছর লাগবো।
কি অবস্থা তোমার, এরকমভাবে তোমার মেমোরি লস্ট হলে কি হবে?
এখন লসটা গেছে নেই, অনেক মুশকিল বাংলা।
তুমি কি একটু শেখোনি তার মানে বাংলা?
একটু শিখবে, অল্প অল্প শিখবো, বেশি অনেক শিখবো না, ভুল যাসি ফির ভুল যাসি, ভুলে যাসো, শিখবো ফির ভুলে যাসো, শিখবো ফির ভুলে যাসো।
বেশি শেখা যাচ্ছে না? আচ্ছা তুমি হ্যাঁ ভুলে যাচ্ছ? তো এই যে তুমি একটু একটু করে বলতেছো, এখন এগুলো কিভাবে বলতেছো?
গা গালি সবই শিখবে সব।
বেশি মিষ্টি নেই কেন আজকে? হুম,
তো মিঠা নেই।
না পানসা দেখো, তোমার তো বেশ লাগে সামোসা না? মাশাল্লাহ, রমজানে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, যতটুকু সামর্থ্য হয়েছে খাচ্ছি। আসসালামু আলাইকুম। রমজানের ইফতারে আপনাদেরকে কি বলবো, আজকে আমাদের ইফতারের টাইম দেখতে পাচ্ছেন, আমরা ইফতার নিয়ে বসে গেছি অলরেডি। আমি, আমার বর, তো আমার বর বাইরে গেল আর আমি এখানে আছি। তো দেখেন আজকে ইফতার আইটেমে আমাদের ইফতারকে টাইম, আমরা দুজনে, আমি এখন বসে আছি, আমার বর একটু বাইরে গেল। তো রমজান শেষ হয়ে গেল, প্রায় রমজান শেষ হয়ে গেল। খুব খারাপ লাগছে যে রমজান শেষ হয়ে গেল। আর আমরা মানে এত সুন্দর একটা মহিনা, লাইফের বেস্ট আমাদের মুসলিমদের জন্য অনেক মানে বেদনাদায়ক এটা যে আমাদের মাহে রমজান চলে যাচ্ছে, চলে গেছে। খুব কষ্ট লাগতেছে। আমি কি বলবো, এত সিয়াম সাধনার মাস, যদিও তিরিশটা রোজা ফুল রাখা হয়নি, বাট যতটুকু পেরেছি রেখেছি। আমার মনে হয় আমি এই বছরই বেশি রোজা রেখেছি, কারণ এর আগে আমি এতগুলো রোজা রাখিনি, সত্যি কথা যেটা। তো এই হচ্ছে ব্যাপার। একটু বাদে আজান দিবে। আজকে আমাদের ইফতার আইটেমে কি কি আছে দেখেন, আপনাদেরকে দেখাই বন্ধুরা। এখানে আছে সামোসা, আর দুইটা হচ্ছে যে আলুর টিকিয়া, পাকিস্তানে এটা খুব ফেমাস, আপনারা জানেন, দোকান থেকে আনা হয়েছে এটা। আর এখানে আছে ফ্রুট, আপনাদেরকে দেখাবো, সরি কলা দিতে ভুলে গেছিলাম। এখানে কলা আছে, এই যে ফ্রুট সব কিছু দেখতে পাচ্ছেন। এখানে আমি বাসায় বানিয়েছি অনেক খাবার। এখানে এখানে বানিয়েছি চিকেন চাপ, দেখতে পাচ্ছেন এই যে চিকেন চাপ বানিয়েছি, সাথে ডিম মিক্স করে চিকেন চাপ। এটা এরকম গোল করে আমি বানাই চিকেন চাপ। এটা হচ্ছে আলুর আলুর চিপস, এই যে। আর এটা হচ্ছে আলুর পাকোড়া আমি বানিয়েছি এগুলা, এটা আমার বানানো। এটা হচ্ছে ছোলা, কত সুন্দর ছোলা বানিয়েছি। এটা হচ্ছে রায়তা সস যেটাকে বলে, এটা দিয়ে খাওয়ার জন্য। মাশাল্লাহ, যতটুকু আল্লাহ নসিবে রাখছে আলহামদুলিল্লাহ। মুড়ি আনি নাই এখন, মুড়ি নিচে আছে। তো আমার বরকে বলছি মুড়ি আনার জন্য নিচে, তো ও নিচে কি যেন যেন গেল। এদিকে আমার রান্না বান্না, ও মাই গড, আমার তো মনে হচ্ছে ভাতই পড়ে যাবে, আমি তো খেয়ালই করি নাই। আমি যে আমার বরকে বলবো আমি ভাত এখানে রান্না করে রেখেছি, এটা আমার ভাত মাশাল্লাহ। আর ভাতের সঙ্গে এখানে কি আছে দেখেন, ভাতের সঙ্গে এখানে আছে চিকেন কারি, ঠিক আছে, ভাতের সঙ্গে আছে চিকেন কারি। এই রমজানে থাকতে পারলাম, সামনের রমজানে থাকতে পারবো কিনা, সামনের রমজানে মানে কিভাবে থাকবো, কোথায় থাকবো, এটা তো একমাত্র আল্লাহ পাকই জানে, তাই না? এই হচ্ছে অবস্থা। রমজান শেষ, বাইরের ওয়েদার দেখে, বাইরের ওয়েদার খুবই সুন্দর। হুম, ও চলে আসছে। আচ্ছা পরে দিও, তুমি এখন এদিকে বসো এসে, তুমি এখন বাসায় দিয়ে আসবা,
नहीं तेरा क्या हुआ?
বের যাও। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। বসো।
আমি আজকে অনেক বিজি আছে, বিজি, অনেক বিজি আছে।
হ্যাঁ বিজি? তুমি কি কীভাবে বিজি হয়ে গেছো আজকে? ওরে আল্লাহ,
আমি আজকে বাজার যাই।
বাজারে যাবা তুমি এখন? কই বাজারে গেছো তুমি?
এখন নেই,
তো গেছিলা,
गया नहीं था पहले, গেছিলাম বাজারে।
বলো গেছিলাম বাজারে। বাজারে গেছিলা?
হ্যাঁ,
এখন এই যে রমজান শেষ হয়ে গেল, তুমি কি করবা? কষ্ট লাগে?
এখন হ্যাঁ, কষ্ট লাগে, কষ্ট লাগে।
কষ্ট লাগে রমজান শেষ? হুম, রমজান শেষ কষ্ট লাগে?
হ্যাঁ,
আচ্ছা
রমজান অনেক ভালো আসে, খাবার খাবার অনেক পাই।
বেস্ট। ও রমজানে বেশি খাবার খাওয়া যায় এই জন্য না, রোজা রাখার পরে এত তো খাবার খাওয়া যায়। তুমি আজকে এই যে এই এই বাসায়
রমজান মাসে অনেক খাবার পাই, ফ্রুট পাই, পকোড়া পাই, বেশি খাবার পাই।
ও রমজান অনেক খাবার পায় বেশি বেশি, জন্য রমজান ভালো লাগে ওর কাছে। চিন্তা করছেন?
रमजान के बाद खाने के बाद मतलब पेट ख़राब हो जाता है, रमज़ान में कुछ नहीं होता इससे।
আচ্ছা
गरम रमज़ान के बाद मतलब खाते ना समोसा पकौड़ा तो मुंह ख़राब हो जाता है।
হুম হুম, সব কিছু দেখি।
আজান দেয়নি এখনো, খাওয়ার চিন্তা ভাবনা করো না, এটা ঘুমাইলে হবে? আজান দেয়নি এখনো, আজানের আগে ঘুমাই গেলে কোনো লাভ নেই। আজান দেয়নি ইফতারের জন্য এখনো। তুমি এখানে এই যে শুয়ে পড়ছো, তুমি কি ঠিক করছো এখন শুয়ে পড়ে বলো? এখনো আজান দেয়নি, তুমি শুয়ে পড়ছো কেন? হ্যাঁ, আজান দেয়নি এখন, উঠে দোয়া করো, ওঠো
আমি দোয়া করবো অল্প অল্প।
দোয়া করো, বেশি উঠে দোয়া করো, আম্মুর জন্য দোয়া করো। ইফতারের আগে শুয়ে আছো কেন?
হুম
শুয়ে আছো কেন ইফতারের আগে?
अभी तक তো অনেক টাইম পড়া আছে, অনেক টাইম পড়া আছে अभी।
হুম, তো অনেক টাইম পর আছে, তুমি তো শুয়ে আছো কেন? উঠে বসে দোয়া করো।
শোনা অনেক কষ্ট লাগি গেছে, খেদার অনেক ভালো লাগে, খেদার অনেক লাগে,
হ্যাঁ, কি খেদার ভাই, খেদার ভাই,
খেদার অনেক লাগে, পেট
খিদা লাগিছে? তা খিদার বলতেছে কেন?
খিদার লাগিছে,
খিদা লাগছে এটা বলো, ক্ষুধা লাগছে বলবা। কি বলবে বলো তো? ক্ষুধা লাগছে, খিদার না, ক্ষুধা, ক্ষুধা লাগছে, ক্ষুধা।
খিদার খিদার লাগছে, হ্যাঁ খিদার লাগছে, ক্ষুধা লাগছে।
হ্যাঁ, তুমি খিদার বলতেছো কেন? খিদার তো একটা ইউটিউবারের নাম, খিদার ভাইয়ের নাম নিচ্ছ কেন? খিদার ভাই কি নাম লে এরা ইউটিউবার?
আমার বাসায় বাংলাদেশি ফ্ল্যাগ দৌড়টা আছে, আমার বাসায় দো বাংলাদেশি ফ্ল্যাগ আছে।
হুম, তোমার বাসায় বাংলাদেশি ফ্ল্যাগ আছে?
হ্যাঁ
তুমি বাংলা বলতেছো সুন্দর করে করে, কিভাবে শিখেছো?
আমি আমার
কি করছো তুমি?
আমার বউ বাসে শিখবো, আমার বউ সে শিখবো বাংলা।
হ্যাঁ, তোমার বউ সে শিখবো?
হ্যাঁ
ও, আমার বউর থেকে শিখছে বাংলা, তাই বলতেছে।
বাংলা জবান অনেক মুশকিল আছে, অনেক বেশি মুশকিল আছে, আমি পারো না।
বাংলা মুশকিল আছে, তুমি পারো না?
চাইনিজ জবান আর বাংলা অনেক মুশকিল আছে।
তো এখন কি বাংলা একটু একটু শিখে গেছো?
একটু একটু শিখে গেছে, একটু একটু শিখে গেছে, বেশি এখন শিখি নাই, অল্প অল্প পারি, বেশি শিখবে না,
হুম, বেশি শেখোনি এখনো? কেন বেশি শিখতে গেলে সময় লাগবে,
অনেক সময় লাগবে, তাড়াতাড়ি হবে না, কম দো তিন সাল পর শিখবো,
এত তাড়াতাড়ি হবে না। তোমার কি এখনো দুই তিন দুই তিন বছর লাগবে?
তিন চার বছর লাগবো।
কি অবস্থা তোমার, এরকমভাবে তোমার মেমোরি লস্ট হলে কি হবে?
এখন লসটা গেছে নেই, অনেক মুশকিল বাংলা।
তুমি কি একটু শেখোনি তার মানে বাংলা?
একটু শিখবে, অল্প অল্প শিখবো, বেশি অনেক শিখবো না, ভুল যাসি, ফির ভুল যাসি, ভুলে যাসো, শিখবো ফির ভুলে যাসো, শিখবো ফির ভুলে যাসো, গা গালি সবই শিখবে সব,
বেশি শেখা যাচ্ছে না? আচ্ছা তুমি, হ্যাঁ ভুলে যাচ্ছ? তো এই যে তুমি একটু একটু করে বলতেছো এখন, এগুলো কিভাবে বলতেছো? রমজানের সময় গালি দিস না?
দেশি নেই মতলব বাঙালি গালি অনেক শিখে গেছে আমরা,
তুমি বাংলাদেশি গালি শিখে গেছো?
অনেক।
সব গালি শিখে গেছে বাংলাদেশে। গালি শিখছো কোন জাতে?
হ্যাঁ আমার সালে আছে শিখবো সারি বাংলা গালি,
গালি কোন জাতে শিখেছো? ওরে আল্লাহ রে, এখন তুমি যে সুন্দর করে বাংলা বলতেছো, কত সুন্দর করে বলছো তুমি জানো? তুমি সব তো বলতে পারবে না, না?
সবতে বলবি বল পারো না, অনেক সময় লাগবো,
আচ্ছা, তার মানে একটু একটু পারো তুমি এখন, পুরোপুরি শেখা মুশকিল হয়ে গেছে।
একটু একটু পারে। হুম, বেশি শিখবো অল্প অল্প।
অল্প অল্প শিখবা?
হ্যাঁ, পহলে সে অনেক বাংলা শিখ গেছি আমি।
আচ্ছা, আগের থেকে অনেক শিখে গেছো,
হ্যাঁ, পহলে তো অল্প অল্প পারি, ক্যা বানাসো ক্যা খাসো ভালো, আমি সব পারো বাস বুঝি সবই।
এখন সব পারো মোটামুটি? নেই বোঝি সব, এটা বলো,
বাংলা অনেক জবান, ফিল্ম দেখবো, গানা দেখবো, নাচ শুনবো, সবই বুঝো আমি, বলতে পারো না আমি,
সব বোঝো, বলতে পারো না বেশি একটা? আচ্ছা, মানে সব বোঝো তুমি।
সব বুঝো আমি।
আচ্ছা তাই।
আমি পাকিস্তানি বেশে বেশে বাংলা অনেক শিখে গেছে।
আচ্ছা, তুমি কীভাবে বাংলা শিখলা, কে শিখাইছে তোমারে?
আমার বউ কাছে শিখবো, টিভি কাছে শিখবো,
বউ থেকে শিখছো, টিভি থেকে শিখছো?
হ্যাঁ টিভি কাছে শিখবো,
আচ্ছা, তুমি বাংলাদেশে অনেক কিছু দেখো না, গান টান?
গানা দেখবো, ফিল্ম দেখবো, ড্রামা দেখবো আমি বাংলা।
টিকটক দেখো না? টিকটক দেখো?
টিকটক भी অনেক দেখবো। আমার কাছে টিকটক है না, অনেক বাংলাদেশি ফ্রেন্ড है।
হুম, তুমি দেখো এগুলো?
এখন আফতারি হয়ে গেছে, ঠিক আছে, আমরা আফতারি করব, ফির তোমার সাথে বাত করব। আমার স্টেশন সাবস্ক্রাইব করব, লাইক করব, और बंगाली आपका অনেক ধন্যবাদ আছে, ঠিক আছে।
আচ্ছা, তুমি খাও। আজ তোমার মুড নেই খাওয়ার, বেশি মিষ্টি নেই কেন আজকে? হুম,
মিঠা নেই।
না পানসা দেখো, তোমার তো বেশ লাগে সামোসা না? মাশাল্লাহ, রমজানে আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, যতটুকু সামর্থ্য হয়েছে খাচ্ছি। কি খাও? আলুর টিকিয়া খাচ্ছ? খাওয়া হয়ে গেছে?
হুম,
বাবা, খেয়ে ফেলাইছো?
এখন সমোসা খাইয়ে গেছে।
তুমি সব খেয়ে ফেলাচ্ছ কি করে তাড়াতাড়ি? আস্তে আস্তে খাও, সব খেয়ে ফেলাইছো।
হুম, আজকে আমি চিড়ি চিড়ি শিক্কা খেল খেলনে के लिए যাব।
হুম, কোনো খেলা হবে না আজকে।
হুম, আমি যাব।
প্রতিদিন রাস্তায় যেয়ে যে খেলা করে এখন।
হুম,
তো বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগলো জানাবেন, সঙ্গে থাকবেন। আজকের মতো
হুম আমি ঈদ পরে করাচি যাব, ঠিক আছে? সবাই আমার স্টেশন সাবস্ক্রাইব করকে রাখবেন, ঠিক আছে? আমার করাচি যাব, লাহোর যাব, অনেক দূর দূর যাব, ঠিক আছে?
ঈদের পরে করাচির ভিডিও দিব, আপনারা পেয়ে যাবেন। লাহোরের ভিডিও দিব, সঙ্গে থাকবেন। বাঙালি কলোনির ভিডিও দেওয়ার চেষ্টা করব ঈদের পরে ইনশাল্লাহ। ভালো থাকেন, দোয়া করবেন। রমজানুল মোবারক সবাইকে।